হ্যাঁ গাইস, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে রান্না করব একটা মাছ, আমাদের এলাকায় বলে কুইচা মাছ। তো কুইচা মাছ রান্না করার জন্য বড় মা হচ্ছে পরিষ্কার করে রেখেছে, আর আমি হচ্ছে ওই ইয়ে করব, কাঁচা লঙ্কা তুলে নেব গাছ থেকে, একেবারে সদ্য। কালারটা যা হবে না। এই যে বাগানে ঢুকে পড়েছি, এই লঙ্কাগুলো তুলে নেব। আমি খাই না, তবে আমার রান্না করতে ভালো লাগে। এই যে দেখো, এগুলো একেবারে দেশি চাল বলে, খুব বেশি একটা লাগবে না। ক্ষেত থেকে বেরিয়ে যাচ্ছি, পিছনে এসব হচ্ছে ক্ষেত। বন্ধুরা, এই হচ্ছে কুইচা মাছ, বড় মা পরিষ্কার করে রেখে দিয়েছে। এটা রান্না করতে বেশি কিছু লাগে না, পেঁয়াজ রসুন বেটে রেখেছি, এই হচ্ছে কাঁচা লঙ্কা, আর আর সাধারণ তরকারির মতো লবণ হলুদ যা দেওয়া হয় আর কি। কড়াইতে হালকা পরি মানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার এতে এই কুচা মাছগুলো ভেজে ভাজি করে নেব। এর সঙ্গে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সুন্দর করে ভাজি করে নেব। তো এই যে মাছটা ভাজি করা হয়ে গেছে, এবার হচ্ছে তুলে নেব। এই তেলের ভিতর দিয়ে দেবো কয়েকটা গোটা জিরে, পেঁয়াজ রসুন বাটা, অল্প কিছু কাঁচা লঙ্কা, তো এবার হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ পরিমাণ মতো। এর ভিতর দিয়ে দেবো হচ্ছে সে যে শুকনো লঙ্কার গুঁড়ো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা কালারের জন্য।
দারুণ একটা কালার আসবে। এর ভিতর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। এবার হচ্ছে কুচো মাছগুলো আবারও দিয়ে দেবো একসঙ্গে। কুচো মাছগুলো দিয়ে দেওয়ার পর এবার হালকা কিছুক্ষণ কষিয়ে এর ভিতর দিয়ে দেবো জল। দিয়ে দিলাম জল। তো দেখুন এই যে তরকারিটা হয়ে গেছে, এবার হচ্ছে তরকারিটা নামিয়ে নেব। এই হচ্ছে তরকারি ফাইনাল লুক। সবাই কিন্তু কমেন্টে জানাবেন কেমন হয়েছে তরকারির কালারটা। যারা খান তারা তো জানেনই এর স্বাদ কেমন। আমি খাই না, আমি বলতে পারবো না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।